প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খামারিদের জন্য দুঃসংবাদ রয়েছে আজকে। যাদের মুরগি রেডি আছে তারা খুব সতর্কতার সহিত মুরগি বেচাকেনা করবেন, কারণ আজকে মুরগির রেট একটু কমে গেছে। চট্টগ্রামের মধ্যে বয়লার মুরগির রেট হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, ঢাকার মধ্যে একশো আশি থেকে নব্বই টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। সোনালী মুরগি চট্টগ্রামে তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো চল্লিশ টাকা বেচাকেনা হচ্ছে, ঢাকার মধ্যে তিনশো চল্লিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। সোনালী ক্লাসিক তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। কালার বার্ড তিনশো পনেরো থেকে তিনশো পঁচিশ টাকা কেজি বেচা হচ্ছে। ব্রাউন কক দুশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে আজকের বাজারে। লাল লেয়ার রিজেক্ট দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। সাদা লেয়ার রিজেক্ট দুশো দশ থেকে দুশো পনেরো টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে আজকের বাজারে। ফ্রেঞ্চ মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে আজকে। দেশি মুরগি চারশো আশি থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত কেজি বেচাকেনা হচ্ছে। দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে এআর উদ্যোক্তা মিডিয়াকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যারা রেগুলার মুরগির রেট জানতে চান তারা অবশ্যই এআর উদ্যোক্তা মিডিয়াকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তাদের জন্য দৈনিক মুরগি বাজার নিয়ে ইনশাল্লাহ আমি আসবো। আর যারা খামার আছেন তারা অবশ্যই মুরগি সেল করবেন, সব দিক দিয়ে রেট যাচাই বাছাই করে, কারণ এখন মুরগির এক একদিকে একরকম বেচা কেনা হচ্ছে। সেজন্য সবাই সাবধানে মুরগি বেচা কেনা করবেন।
স্যার, আমার চাকরিটা খাইয়েন না।
সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও দিয়ে উপকৃত করতে পারি। লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই আমি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।